আরে সে তো, সে তো, মানষি তো ভাল বুদ্ধি দেয় না, খালি আংফাং বুঝ দেয়।
আচ্ছা দাদা, এগুলো কি করছিস রে? ধান হাগাছিস?
আরে ধানে না হাগাছো রে। আরে মেশিন দিয়া ডাঙিয়া এত জাবুরা রে।
আরে তোরটে আসিনু, কোনো দরকার আছে তো।
চল তে হামার বাড়ি চল। আরে বস।
মুই আসিনু কেনে? এই, মোক কিছু ধানের কাড়ি নাগেছে। ওই মোর কাড়িগুলা দিয়ে হসে না, বছর শেষে শর্ট হয়ে যায়। তো 2000, 2500 কাড়ি কিনি মানে দুইটা জার্সি আছে না, আর বাছুর টাছুরগুলা আছে, তো ওই কারণে আসিনু।
হ্যাঁ, মুই ভাবিনু বোধহয় ধানে নিবো তুই। আরে, মুই একটা ধানের পাইকার ফোন করছু তো, ওইটাই ভাবিনু।
কতলা ধান বেচাবো তুই?
আরে, ছাওয়াগিলা নামও অ্যাডমিশন করি নাগে, নেপো বানাইছি, এই ধরে 20-30 মন ধান বেচাম।
আচ্ছা, তুই যদি এতলা ধানে বেচাইস, তো তুই বাজার নিয়ে কেনে বেচাবো রে? পাইকারক কেনে দিবো? তুই কৃষক বন্ধু পাইস না?
হ্যাঁ, পাও তো রে কৃষক বন্ধু।
আচ্ছা, কৃষক বন্ধু যদি পাইস, তাহলে কৃষক বন্ধু যায় পায়, তায় একখান ধানের রেজিস্ট্রেশন করির নাগে। এই রেজিস্ট্রেশন এলা তো যেটে সেটে সেন্টার গিলা হইছে ধান নেওয়ার না। তো রেজিস্ট্রেশন খান করলে এক সপ্তাহের মধ্যেই না তোর ধানটা দিবার পারিস ওঠি না। ওটা রেজিস্ট্রেশন করলে বুক হয়ে যাবে। তারপরে একটা ডেট অনুযায়ী তোর যেদিন ধান টান প্যাকেটিং করা হয়ে যাবে, সেদিন ওটা ধানটা নিয়ে দিব বুক করিয়া। তাহলে ওটা না সরকারি রেটে তুই দাম বেশি পাবো।
আরে, ওটাতে টাকা দে 10-12 দিন পরে দেয়, আর টাকা তো মোক এলাই নাই।
আরে, কায় তোক এলা ভুং চুং বুঝ দিছে যে ওটা নিয়ে 10-15 দিন পর টাকা হয়? এই তুই বিশ্বাস করিস, এই যে দেখ, মুই এই যে টাকা দিছু, ধান দিছু, এই দেখ, আজ এটা ধান দিছু, 28 মন ধান দিছু। হ্যাঁ, 28 কুইন্টাল দিছু। এটে কিনা মোর টাকা ঢুকি গেছে। আজি যে মুই আজ পয়সা উঠে আসিনু হেল্লা, 3 দিনের মধ্যে পয়সা হেল্লা। এই যে পয়সা উঠে আসনু 3 দিনকার মধ্যে। আচ্ছা, তোর আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, জমির খতিয়ান, এক কপি ফটো, আর ওই তোর আধার লিঙ্ক করা যে মোবাইলটা আছে না, আছে তো? তো ওইটা নিয়া কালি 10টার সময় যাবো, আর মোক কনেক ফোন করিস। মুই তোক ওঠিনা ওই রেজিস্ট্রেশন করে দিম। একটা ওটে সংস্থা আছে, উমরা ওই ধান নেয়, তো ওই মেশিনত উমরা ওই কার্ডগিলাও বানায়। তাহলে কার্ডলা বানিয়ে দিলে ওই এক সপ্তাহের মধ্যে তোর ধান দেওয়া শুরু করিবার দিয়ার পারছিস, তাহলে তোর দুইটা পয়সা কামাই হবে।
আরে সে তো, সে তো, মানসি তো ভাল বুদ্ধি দেয় না। মুই যাম, মোবাইলটা ধরিয়া তোক ফোন করিম, তুই আসিস।
হ্যাঁ, মুই উঠিনু, হ্যাঁ।
আরে যাক, যাক, তুই সব ধানও রেডি করিস। আরে, না হলে তো মুই এলা কম দামে দিনু ভাই।
আরে ঠিক আছে, ওটা কার্ডটা বানা, বানিয়ে তারপরে দি। সরকার হামাক এত কিছু সুযোগ সুবিধা দিয়েছে, আর আমরা যদি ওরকম করি তাহলে হবে?
ঠিক আছে।